ফাঁসি নয়, যাবজ্জীবন কারাদণ্ডর শাস্তি দিল আদালত।
আমরা ব্যথিত, বাংলা পক্ষের তরফ থেকে এবং রাগান্বিত। এই যে বিরাট গণ আন্দোলন বাঙালির, এই বহিরাগত বিহার থেকে আসা খুনি এবং ধর্ষক যে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমাকে ভয়ঙ্করভাবে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করেছে, এবং খুন এবং ধর্ষণ যে সে করেছে সেটা প্রমাণিত। আগের দিনই কোর্টে আমরা সেখানেও কোর্টে উপস্থিত ছিলাম প্রতিবাদরত। প্রথম দিন তাকে যখন কোর্টে তোলা হয়েছিল সেই বৃষ্টির দিনে, তখনও আমরা ছিলাম। কিন্তু আজকে যে রায় এলো, আমরা অত্যন্ত ব্যথিত, রাগান্বিত। সংশোধনাগার অর্থাৎ জেল, এটা হচ্ছে সংশোধন করার যোগ্য যেসব যারা তাদের জন্য, কিন্তু এ একজন বহিরাগত বাঙালি নারী বিদ্বেষী, বাঙালি নারীর ধর্ষক, খুনি, কৃমিকীট, মানুষের জন্য সংশোধনাগার, এই জন্তুদের জন্য নয়। এবং সবচেয়ে বড় কথা, ভয়ঙ্করভাবে মনে হলো যারা বলছিল যে স্বার্থান্বেষী মহল বলছিল যে Sanjai Rai নির্দোষ, সে নাকি বলির পাঠা, তারাই মনে হলো জিতে গেল। যারা সঞ্জয় রায়কে নির্দোষ করে বলে, তাহলে তারা আশা করি সঞ্জয় রায়ের মতো এখন জামাই খুঁজবে তারা, ঠিক আছে। কদিন আগে আমরা দেখলাম অন রেকর্ড BJP র মহিলা নেত্রী, মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পাল, সে বলেছে Sanjai Rai নির্দোষ। এই সিআইডি, কলকাতা পুলিশ, যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সকলেই জানে, তেমনি সকলেই জানে যে এই সিবিআই হলো মোদির পুলিশ, একদমই। তাহলে BJP র পুলিশ, তার মানে BJP র মহিলা নেত্রী বলছে Sanjai Rai নির্দোষ, BJP র সিবিআই তারা ইনভেস্টিগেট করছে, এবং BJP র সিবিআই দ্বারা নিয়োজিত যে উকিল, প্রসিকিউশনের উকিল, প্রসিকিউশনের উকিল তো আর কারণ না, সিবিআই এর উকিল, সে এটা এই কেসটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস, সেটা সে সওয়াল করতে পারেনি।
না, আদালতে সিবিআই সওয়াল করেছিলেন যে এটা বিরলতম ঘটনা।
সওয়াল করেছে কিন্তু এফেক্টিভ সওয়াল করতে পারেনি। আরে মুখে বলে দিলে হলো নাকি, বিরলতম ঘটনা বলে দিয়ে থেমে গেল? তার মানে সে এমনভাবেই সওয়াল করেছে এটা যে রেয়ারেস্ট অফ রেয়ার কেস, তাতে বিচারক সন্তুষ্ট হননি।
বিচারক দাস কিন্তু,
আমার সেটাই তো, বিচারক তো সন্তুষ্ট হননি যেটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস, অথচ বাঙালি
মাননীয় বিচারক দাস তিনি কিন্তু বলেছেন এটা বিরলতম ঘটনা নয়।
একদমই। সে কিসের ভিত্তিতে বলবে? সে তো সওয়ালের ভিত্তিতে বলবে, সে তো নিজে থেকে কিছু করছে না। তার সামনে যে সওয়াল করা হবে, সওয়াল করছে সিবিআই, BJP র যে সিবিআইয়ের যে উকিল, সে যে সওয়াল করেছে তার ভিত্তিতে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয়। ব্যর্থ কি? BJP র নেত্রী বলছে সে নির্দোষ, ঠিক আছে, তাহলে BJP র উকিল সে কি করলো এসে, সিবিআইয়ের উকিল? এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয়, যেখানে বাঙালির গণ আদালতে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস বলেই না বাঙালি নেমেছে। আমাদের পশ্চিমবাংলা তথা ভারতে ধর্ষণের ঘটনা এটা একমাত্র নয়, কিন্তু এই যে গণপ্লাবন ঘটল প্রতিবাদের রোষের, সেটা কেন? সেটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস বলেই। এরকম কেউ দেখেনি এরকম আন্দোলন, যে আন্দোলনে আমরা শরিক ছিলাম। তার মানেটা কি হলো? এখন এরা বুঝে গেল, ঠিক আছে, এই বহিরাগত ক্রিমিনালগুলো যেদিন এই সেন্টেন্সিং হয়েছে আগের দিন, এই গত পরশু, সেই দিনই অশোক সিং গুড়াপে বাঙালি একটা নারীকে ধর্ষণ এবং খুনের জন্য তার ফাঁসি হয়েছে, ঠিক আছে? সেই দিনই ফাঁসি হয়েছে, কিন্তু ওটা লোয়ার কোর্ট দিয়েছে, ওটা পশ্চিমবঙ্গ পুলিশ সেটা কিন্তু প্রসিকিউট করছিল, মাথায় রাখতে হবে, ঠিক আছে? এর আগে যে কুলতলির ঘটনা ঘটলো, লক্ষ্য করে দেখবেন ফাঁসির আদেশ হলো।
আপনি কি পশ্চিমবঙ্গ পুলিশের হয়ে সওয়াল করছেন?
না না শোনা, আমি তো এই কেসগুলোর উদাহরণ দিচ্ছি, সওয়াল করছি কি, পশ্চিমবঙ্গ পুলিশ যেরকম সওয়াল করেছে তার উকিল দিয়ে, তাতে বিচারক সন্তুষ্ট হয়েছে, রেয়ারেস্ট অফ রেয়ার কেস। এই কেসে সিবিআইয়ের উকিল যে সওয়াল করেছে তাতে বিচারকের মনে হয়নি রেয়ারেস্ট অফ রেয়ার কেস।
RG কর কেসে তো আমরা এটাও দেখেছি যে পুলিশের তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত।
হ্যাঁ, কিন্তু পুলিশের তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত, পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এরকম কোনো ডিপোজিশন সিবিআই দেয়নি, সিবিআই তো দেয়নি।
বারবার প্রশ্ন উঠছে যে বড় মাথা বাঁচাতে
তো আপনি সিবিআইকে প্রশ্নটা করেছেন যে আপনাদের যে চার্জশিট সেখানে তথ্য প্রমাণ লোপাট সম্বন্ধে কোনো কথা নেই কেন?
বারবার
এই প্রশ্ন তাকে করতে হবে না। আমরা তো সাধারণ জনগণ, আমরা তো ঘটনাস্থলে ছিলাম না, আমরা তো তথ্য প্রমাণ লোপাট অলোপাট এসবে ইনভলভ ছিলাম না। এই সেন্টেন্সের ফলে তো প্রসিকিউশন যার, উকিল যার, ইনভেস্টিগেশন যার, দায় কি আমরা বাঙালি বা যারা বাঙালি বোন, এর ফলে কি এটা হলো? এই যে অশোক সিংয়ের কেস বললাম, সঞ্জয় রায়ের কেস বললাম, ঠিক আছে, পরের পর এই বহিরাগত আমান রাজের কেস, হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে যে বাঙালি নারীকে সিটি স্ক্যান মেশিনের মধ্যে শ্লীলতাহানি করেছে, এতে এই বহিরাগতগুলো বুঝে গেল বাঙ্গাল মে যাও, বাঙালি লড়কি কো ধর্ষণ করো, খুন করো, कुछ फांसी वासी कुछ नहीं होगा। ওই ধর্ষক কা মা বাবা और ধর্ষণ কা ভাই লোক ওই তুমকো মানে খাওয়ানোর দায়িত্ব লেগা। এইটা তাদের কাছে বার্তা গেল, এটা খুব ভয়ঙ্কর বার্তা গেল। আমরা এর বিরুদ্ধে ফাঁসি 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 চাই, এই দাবিতে আন্দোলন অব্যাহত রাখবো এবং সিবিআইকে আমরা বলবো যে অনেক করেছো তোমার দেশওয়ালি সেটিং, সিবিআইও সব দেশওয়ালি, Sanjai Rai দেশওয়ালি, এই দেশওয়ালি সেটিং কিন্তু আর বাঙালি মেনে নেবে না।
এখানেও কি তাহলে বাংলাকে বঞ্চিত করা হলো?
বঞ্চিত আবার কি করা হলো? বাঙালি নারীর আত্মসম্মানকে পায়ের তলায় BJP মিশিয়ে দিল, বলে তোদের জন্য আমরা এটাই রাখি।
তৃণমূলের কোনো দায় নেই।
তৃণমূলের দায় যেটা আছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের যদি কোনো দায় থেকে থাকে সেটা দিয়ে সিবিআই চার্জশিট করছে না। সিবিআই তো চার্জশিট করার, আমরা তো ইনভেস্টিগেটিং অথরিটির ওপর থাকবো, আমরা তো ইনভেস্টিগেটিং অথরিটির ওপর থাকবো, তাই না? এবং যেটা দেখলাম আমরা, পশ্চিমবঙ্গ পুলিশ সঞ্জয় রায়কে ধরেছিল, ঠিক আছে, তাহলে তারপরে সিবিআই করলোটা কি? মানে যেটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস ছিল, এ ধর্ষক খুনি ছিল, সেইটা যাতে রেয়ারেস্ট অফ রেয়ার কেস না হয় সিবিআই সেটার দায়িত্ব নিল।
ছি,
দাদা, যে প্রশ্নটা উঠছে যে সঞ্জয় রায়ের একার পক্ষে এরকম একটা ঘটনা ঘটানো সম্ভব নয়,
আমরা তো এই প্রশ্নটা সিবিআইকে করতে চাই।
বড় কোনো মাথাকে আসলে বাঁচানো হলো, তাহলে কি বারবার একটা প্রশ্ন হচ্ছে, তাহলে কি সিবিআই মানে রাজ্য এবং কেন্দ্রর মধ্যে একটা কি তাহলে বোঝাপড়া হলো, বড় মাথা বাঁচাতে?
আমাদের কাছে যদি আরও লোক জড়িত থাকে তাদের বিষয় সামনে আসুক। আমি ঘটনাস্থলে ছিলাম না, আপনি ঘটনাস্থলে ছিলাম না। প্রশ্ন উঠছে যখন বললেন যারা প্রশ্ন তুলছেন তারা ঘটনাস্থলে ছিলেন না। এবার ঘটনাস্থল থেকে যে তথ্য প্রমাণাদি পাওয়া গেছে তার ভিত্তিতে এইটুকু প্রমাণিত যে Sanjai Rai ধর্ষক এবং খুনি। আদার পিপল ইনভলভ থাকতে পারে, নাও থাকতে পারে, এই তো বেসিক অবস্থাটা। তথ্য প্রমাণ ধ্বংস করা হয়েছে বলে এই একটা প্রশ্ন উঠছে। সেটা তথ্য প্রমাণ ধ্বংস হয়েছে, তার তো তথ্য প্রমাণ থাকবে, তথ্য প্রমাণ ধ্বংসেরও তো একটা তথ্য প্রমাণ থাকবে। এবং মানে সিবিআই তো সঞ্জয় রায়কে বাঁচালো, আমাদের একটা জিনিস বুঝতে হবে। অগ্নিমিত্রা পাল BJP র যে মহিলা মোর্চার নেত্রী, সে বলেছে নির্দোষ, ওই সিগন্যাল চলে গেছে দিল্লিতে। हमारा नेत्री बोल दिया बंगाल में उसको कुछ करके बचाना है, बिहार का लड़का लड़का है, थोड़ा थोड़ा गलती कर गया, ঠিক আছে। ছি ছি ছি, আমরা ফাঁসি চাই।